আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি 48-50 সাইজের ইন্ডিয়ান ব্রা কাট ব্লাউজ খুব সহজে কিভাবে আমরা কাটিং শিখতে পারি এবং 48-50 সাইজের একটি ইন্ডিয়ান ব্রা কাট ব্লাউজের অন্যান্য কাঠুরির মাপের যে সূত্রের যে আপনার সহজ বিবরণটি আমি সহজভাবে সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তা ফুল ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, এরকম 48-50 সাইজের আপনার একটি সহজ সূত্রে আমরা একটি ইন্ডিয়ান ব্রা কাট ব্লাউজ আপনাদেরকে কাটিং করে বুঝিয়ে দিব। তো আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি না টেনে দেখুন, তাহলে কিন্তু এরকম সহজ নিয়মে কিন্তু একটি 48-50 সাইজের একটি ইন্ডিয়ান ব্রা কাট ব্লাউজ আপনি খুব সহজে কাটিং শিখতে পারবেন। তো চলুন আমরা একটু মনোযোগ দিয়ে ফুল ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকি। তো চলুন শুরু করা। তো সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো একটি ইন্ডিয়ান ব্রা কাট 48 সাইজের ইন্ডিয়ান ব্রা কাট ব্লাউজ আমরা খুব সহজে কাটিং করে দেখাবো, ফর্মা ছাড়াই, আমাদের কোনো ফর্মাই লাগবে না, ডাইরেক্ট কাপড়ে আমরা এরকম same Indian bra cut blouse 48 সাইজের খুব সহজে কিভাবে কাটিং শিখতে পারি। আরেকটি বিষয় যে 48 সাইজের জন্য অন্যান্য মাপের বিবরণগুলি আমি সহজভাবে জানিয়ে দিব যে আপনার কাটুরি মাপের স্পেস, গলার ডিপ এবং হাতা কতটুকু পরিমাণ দিব, লম্বা কতটুকু পরিমাণ দিব এবং কতটুকু কাপড় লাগবে, সব বিবরণ কিন্তু ফুল ভিডিওটি আপনি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে খুব সহজ ব্রা কাট ব্লাউজ খুব সহজে কিন্তু কাটিং শিখতে পারবেন। আরেকটি বিষয় যে আমাদের কাপড় কতটুকু পরিমাণ লাগবে, তো আমরা এখানে কাপড়টি নিয়েছি মাত্র 1.5 গজ। 1.5 গজ কাপড় দিয়ে এরকম 48 সাইজের আপনার লং ব্লাউজ আমি খুব সহজে কাটিং করে বুঝিয়ে দিব। তো দেখেন এই যে কাপড়টি আছে এখানে, এই কাপড়টি আমরা এভাবে বিছিয়ে নিব সর্বপ্রথম। নেওয়ার পরে আমরা এই কাপড়টি কিন্তু এভাবে ডাবলে ভাঁজ করে নিব। এই যে এই কাপড়টি আমরা সর্বপ্রথম এই যে এই দুইটি মুখ এক জায়গায় করে আমরা কিন্তু এভাবে ডাবলে ভাঁজ করে নিব। দেখেন এই যে সেম এভাবে ধরে আমরা ডাবলে ভাঁজ করে নিব। নেওয়ার পরে ভাঁজের যে মুখটা আমরা কাছের দিকে রাখবো এবং আলগা সাইডটা আমরা আউট সাইডে রাখবো। রাখার পরে সর্বপ্রথম আমরা এখানে নিচে মার্জিনটি টেনে নেব, এই যে নিচে মার্জিনটি টেনে নিব। একইভাবে সেলাইয়ের জন্য আমরা 1 ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখবো নিচে, এই যে 1 ইঞ্চি পরিমাণ আয় রাখবো। রাখার পরে আমরা এটা একটু লং ব্লাউজ হবে, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে লম্বা দিব 17 ইঞ্চি। লং ব্লাউজের ক্ষেত্রে 17 ইঞ্চি লম্বা দিলে হয়ে যাবে ইনশাআল্লাহ। 17 থেকে 18 ইঞ্চি, যারা একটু ব্লাউজ লং পরবে তাদের ক্ষেত্রে 17 থেকে 18 ইঞ্চি আপনাদেরকে লং এর মাপের হিসাবটা একটু মনে রাখবেন। তো আমরা এখানে 17 ইঞ্চি দিলাম। দেওয়ার পরে আমরা সর্বপ্রথম এই যে কাঁধে মার্জিনটি টেনে নিব। সেলাইয়ের জন্য এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। রাখার পরে আমরা টেকিন কতটুকু পরিমাণ নিচে দেবো, এটা কিন্তু পিছনের পার্ট আমরা কাটিং করতেছি সর্বপ্রথম। তো পিছনের পার্টের জন্য আমরা টেকিনের যে স্পেসটি নিচে নামাবো হচ্ছে আপনার টোটাল 9.5 ইঞ্চি এবং সাইড থেকে নিব হচ্ছে আপনার 4.75 ইঞ্চি, এখানে নিচেও নিয়ে নিব 4.75 ইঞ্চি। নেওয়ার পরে আমরা এখন এখানে মার্জিনটি এভাবে টেনে নিব। সেলাইয়ের জন্য কতটুকু পরিমাণ আমরা কাপড় আয় রাখবো এই মার্জিনটি টেনে নিব একইভাবে।
এই যে টেনে নেওয়ার পরে এখানে আমরা পয়েন্টটি করে নিব। নেওয়ার পরে আমাদের এরকম একটি 48 সাইজের ব্লাউজের জন্য আপনার শোল্ডার কতটুকু পরিমাণ দিব, তা আমাদের গলা হবে, পিছনে গলা হবে বড়, সামনে গলা হবে ছোট। তো পিছনের গলা দিব হচ্ছে আপনার হচ্ছে 8 ইঞ্চি এবং সামনে গলা দিব 7 ইঞ্চি। তো সেক্ষেত্রে শোল্ডার কতটুকু নেব, শোল্ডার নিব মাত্র আমরা 14 ইঞ্চি। আমাদের সামনে পিছনে যখন বড় গলা হবে সেক্ষেত্রে কিন্তু 14 অথবা আপনার 14.5 এর ভিতরে 48 এবং 50 সাইজের ব্লাউজের জন্য পিছে বড় গলা হলে অবশ্যই এই পরিমাণ শোল্ডার নিলে হয়ে যাবে। তা আমরা এখন শোল্ডারটি নিব হচ্ছে আপনার 14 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য মার্জিন রাখবো হাফ ইঞ্চি পরিমাণ। রাখার পরে এখান থেকে আড়মোলের যে আপডাউনটি নামাবো এরকম 48 সাইজের একটু ব্লাউজের জন্য আপনার এখানে 6.75 ইঞ্চি। এরপর এই মার্জিনটি একইভাবে টেনে নিব। নেওয়ার পরে এখান থেকে শোল্ডার থেকে এই মার্জিনটি টেনে নিব। নেওয়ার পরে গলা ছড়ানোটি আমরা রাখবো হচ্ছে মাত্র 7 ইঞ্চি। আমরা এখানে 7-এর হাফ নিয়ে নিব। 7-এর হাফ হচ্ছে আপনার 3.5, 3.5 থেকে আরো 2 পয়েন্ট কম নিব। সেলাইয়ের পরে তখন 7 হয়ে যাবে। নেওয়ার পরে এখান থেকে গলার ডিপটি দিব হচ্ছে আপনার 8 ইঞ্চি। তো 7.75 নিয়ে নিব। 7.75 নেওয়ার পরে এখানে এভাবে মার্জিনটি টেনে নিব। দেখেন গলার মার্জিনটি এখানে টেনে নিব। নেওয়ার পর পিছনে আমাদের গোল গলা, সেক্ষেত্রে গোল গলা প্যাটার্নটি এভাবে আর্ট করে নিব। নেওয়ার পর আমাদের এখানে 48 সাইজের ব্লাউজের জন্য আমরা মাপের বিবরণটি কিভাবে আপনার ভাগ করব, 4 ভাগে ভাগ করে নিব। তো 4 ভাগে ভাগ করলে আপনার হচ্ছে এখানে 48 হইলে 4 বারাং 48, আমরা 12 ইঞ্চি নিয়ে নিলাম, পাশাপাশি 1.5 ইঞ্চি কাপড় রাখলাম সেলাইয়ের জন্য। আরেকটি বিষয় যে আমাদের এরকম একটি 48 সাইজের ব্লাউজের জন্য কোমর কতটুকু দিব, তো কোমরটি দিব হচ্ছে 42 ইঞ্চি। তো আমরা এখানে 42 ইঞ্চি নিয়ে নিব, 10.5 ইঞ্চি 4 ভাগে ভাগ করে। এবং এই যে টেকিনটি আছে টেকিনই পরিমাণ এখানে এক্সট্রা কাপড় 1 ইঞ্চি নিয়ে নিব। সেলাইয়ের মার্জিনটির জন্য অবশিষ্ট আরো 1.5 ইঞ্চি কাপড় পাশে রাখবো। রাখার পরে আমরা এই মার্জিনটি এভাবে দেখেন এভাবে টেনে নেব সাইডে মার্জিন গুলো। টানার পরে আমাদের এখানে মওলার যে বিষয়টি আছে একটি ব্লাউজের জন্য আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে হাতার সেটিংটা, তা হাত নিয়ে এটা কিন্তু বেশি কমপ্লেন আমাদের কাস্টমার দেয় যে একটি ব্লাউজ যখন আমরা তৈরি করি বা কোনো টেলার্সে আপনি তৈরি করতে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু যে সমস্যাটি হয় সেটা হচ্ছে যে আমরা একটি ব্লাউজ টেলার্সে যখন আমাদের কাস্টমার তৈরি করে আমাদের যে ক্লেমটা বারবার আসে সেটা হচ্ছে যে হাতার সেটিংটা নিয়ে। আমরা একটি ব্লাউজ তৈরি করার পরে হাতার এখানে টান খায় বা কাপড় ভাঁজ হয়ে থাকে, জমাট হয়ে থাকে, এটা কিসের কারণে? আপনি সঠিকভাবে যদি আড়মোলের রাউন্ডে না কাটতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই এই ক্লেমটা কাস্টমার বেশি দিবে। আমি আপনাদেরকে যেভাবে আপনাদেরকে সহজ সুন্দরভাবে বুঝিয়ে দিব সেই নিয়মে যদি একটি বগলের আড়মোলটি রাউন্ড কাটেন তাহলে আজকের পর থেকে ইনশাল্লাহ এই সমস্যাটি থাকবে না। তো সর্বপ্রথম এখানে আমরা এইভাবে মার্জিন করে নিব, এটার মিডলে এভাবে একটি আপনার মার্ক করে নিব। নেওয়ার পরে এখান থেকে দেখেন 1.5 ইঞ্চি দূরত্ব একটি এখানে মার্ক করব। করার পরে এই যে রাউন্ডটি আছে এই রাউন্ডটি এইভাবে সুন্দরভাবে আমরা এভাবে মিলিয়ে নিব। এই যে এর বগলের রাউন্ডটি আপনি এই শেপে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি দেখবেন এরকম 48 সাইজের জন্য আমাদের 48 50 সাইজের জন্য আমরা আড়মোলে বগলের মাপটি কতটুকু পরিমাণ রাখবো। তো আমরা এরকম 48 50 সাইজের জন্য বগলের মাপটি রাখবো হচ্ছে 20 ইঞ্চি। এই যে এইভাবে এখানে কতটুকু আছে আপনার 10 আছে, তাহলে ডাবলে 20 ইঞ্চি। 50 এবং 48 মাপের একই মাপের সূত্রে আপনি ব্লাউজটি কাটিং করলে হয়ে যাবে ইনশাল্লাহ। তা আমরা কিন্তু পিছনি পাটের মূল মাপের যে প্যাটার্নটা বুঝিয়ে দিলাম, এখন আমরা এই যে নিচ থেকে কাটিংটি শুরু করবো এভাবে। এই যে এভাবে কেটে নিব। এই রাউন্ডটি আমরা গোল গলা এভাবে কেটে নিব। নেওয়ার পরে এই যে এখান থেকে গলা থেকে কাঁধের এইখান থেকে আমি একটু হালকা এভাবে স্লোপ রাখবো। এই যে এখান থেকে হালকা ডাবিয়ে দেবেন নিচের দিকে, গলার এখান শুরু থেকে লাস্ট মাথায় এখানে হাফ ইঞ্চি পরিমাণ, হাফ ইঞ্চিরও কম পরিমাণ আপনি এখানে একটু ঢালু দেবেন। দেওয়ার পরে আমরা এখানে এভাবে রাউন্ডটি, এই যে গোল গলা প্যাটার্নটি এভাবে, এই মলা রাউন্ডটি সেম এভাবে কেটে নেব। দেখেন এই যে এই শেপে আরমোলটি আমরা কেটে নিব। নেওয়ার পরে সাইডে কাপড়টি এভাবে কেটে নিব। এখন আমরা কিন্তু এই পিছনি পাট বসিয়ে আমরা ফর্মা ছাড়া ডাইরেক্ট কাপড়ে কিভাবে একটি ফুল সলি কাট ব্লাউজ আমরা কাটিং শিখতে পারি, ফুল ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে দেখলে কিন্তু আপনিও পারবেন যে একটি ফর্মা ছাড়া আপনি ডাইরেক্ট কাপড়ে একটি ইন্ডিয়ান ব্রা কাট ব্লাউজ আপনি সহজ নিয়মে কাটিং শিখতে। আমার এই চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমরা এই কাপড়টি দেখেন এভাবে ঘুরিয়ে নিলাম, এই যে এভাবে ঘুরিয়ে নিলাম এবং আলগা যে সাইডটা আছে, এই যে আলগা সাইডটা আমার কাছের দিকে রাখবো এভাবে। রাখার পর এই কাপড়টি আছে পিছনে যে ব্যাক পার্ট যেটা আছে, এই ব্যাক পার্টটি আমরা এটার উপরে বসিয়ে নিব। দেখেন এই যে এটার উপরে আমরা এখন কি করব, এটা সমানে এভাবে বসিয়ে নিব। নেওয়ার পরে আমরা নিচে 2.5 ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখবো এখানে। রাখার পরে এখানে মার্জিনটি এভাবে টেনে নিব, এই মার্জিনটি এভাবে টেনে নিব। নেওয়ার পরে এখানে কিন্তু আমরা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় সাইডে হুক প্লেটের জন্য রাখবো। আমরা এখানে আলাদা এক্সট্রা কাপড় দিয়ে হুক প্লেট বা বোতাম প্লেট যেটাই বলেন না কেন, এটা আমরা বেশি আলাদা কাপড় দিয়ে আমরা কিন্তু জয়েন দিব। এই যে দেওয়ার পরে আমাদের সাইডে কতটুকু পরিমাণ কাপড় রাখবো, সাইডে এই যে স্কেলটি আছে 1.25 ইঞ্চি পরিমাণ আমরা বাড়তি রাখবো এইভাবে, এই যে এই নিয়মে বাড়তি রাখবো। রাখার পরে আমরা যেটা করব, এই কাপড়টা এখন কেটে এইভাবে আলাদা করে নিব।
এই যে এভাবে আলাদা করে নিলাম। নেওয়ার পরে এই সাইডে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো হুক প্লেটের সাইড দিয়ে এভাবে। এবং গলার ডিপটি আমাদের ছিল হচ্ছে 7 ইঞ্চি, আমরা 8 ইঞ্চি গলার ডিপ কেটে নিব। 1 ইঞ্চি বেশি নিব এই কারণে আমরা ডাইরেক্ট কাপড়ে যেহেতু ব্রাকাট ব্লাউজের শেপটি কাটিং করে দেখাবো আপনাদের, সেক্ষেত্রে কিন্তু 1 ইঞ্চি আমাদের বেশি নেওয়া লাগবে। পরকের সাথে একটা মিলিয়ে তখন কিন্তু অবশ্যই আপনার 7 ইঞ্চি হয়ে যাবে ইনশাল্লাহ। এই কারণে 1 ইঞ্চি বেশি রাখবো। আপনারা ফুল ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কেন গলার ডিপ 1 ইঞ্চি বেশি রাখলাম। তারপরে এখান থেকে গলার ডিপটি এখানে 8 ইঞ্চি পরিমাণ, আমাদের 7 ইঞ্চি ডিপ আছে, 8 ইঞ্চি নিয়ে নিব। নেওয়ার পরে একইভাবে গোল গলা প্যাটার্নটি এভাবে চক দিয়ে মার্ক করার পরে আমরা এই নিয়মে কেটে নিব। দেখেন এই যে এই নিয়মে কেটে নিলাম, নিয়ে এখান থেকে হালকা ঢালু দিব এভাবে। দেওয়ার পরে এই যে সেম এটার সাথে মিলিয়ে আমরা আড়মোলের রাউন্ডটি এভাবে কাটবো এবং ছাইটি কাপড়টি এখানে 1 ইঞ্চি 1.25 ইঞ্চি পরিমাণ বেশি রেখে কেটে নিব। নেওয়ার পরে আমরা এখন এই পার্টটি এখন সরিয়ে নিব, পিছনি পার্ট নিয়ে এখন আমরা তাল পার্টটি আগে কাটবো সর্বপ্রথম। এই যে এই পরিমাণ তালপাটটি কেটে নিব। দেখেন এতটুকু পরিমাণ, এই যে এই পরিমাণ তালপাট কেটে নিব। নেওয়ার পরে আমাদের যে 48 এবং 50 সাইজের মাপের যে কাটুরির হিসাবগুলি আমি সহজভাবে বুঝিয়ে দিব। তো আমরা সর্বপ্রথম নিচের যে ভি কাটুরিটা এটা কেটে আগে আলাদা করে নিব। তো এইটা এখান থেকে আমরা টোটাল হচ্ছে 7 ইঞ্চি নিয়ে নিব। দেখেন এই যে এইখান থেকে আমরা নিচ থেকে আমরা 7 ইঞ্চি পরিমাণ এখানে নিয়ে নিব। যেহেতু লং ব্লাউজ এটা কিন্তু আপনার মিডিয়াম লং ব্লাউজ, 48 এবং 50 সাইজের জন্য মিডিয়াম লং ব্লাউজের ক্ষেত্রে আমরা নিচের ভিড় কাটুরিটা কাটবো নিচ থেকে 7 ইঞ্চি সেলাই মার্জিন সহ, এবং ছাইটি সেলাই মার্জিন সহ কাটবো 5 ইঞ্চি পরিমাণ। কাটার পরে এখন আমরা এইভাবে শেপটি দিয়ে নিব। দেখেন এই যে এভাবে রাউন্ড করে এই শেপটি এভাবে টেনে নিব, এই যে এই নিয়মে টেনে নেওয়ার পরে এই রাউন্ডটি আমরা এভাবে এখন কেটে নিব। ভিড় কাটুরিটা কেটে আলাদা করে নিব। এই যে এটা সরিয়ে ফেললাম। এরপরে এইখান থেকে এরকম 48-50 সাইজের জন্য আমরা যে এখানে সেলাই মার্জিনটি মাইনাস থেকে এখান থেকে আপনার 5.5 ইঞ্চি নিচে এখানে দূরত্ব একটি মার্জিন করবো। এখানে 5.5 ইঞ্চি টোটাল হচ্ছে সেলাই মার্জিন ওপরে বাদ দিয়ে এখানে 5.5 ইঞ্চি দূরত্ব। এরপরে এই সাইড থেকে আমরা এখান থেকে নিব, এখানে যে আপনার হুক প্লেটের জন্য যে এক্সট্রা কাপড় আলাদা রাখা হয়েছে হাফ ইঞ্চি পরিমাণ, এইটা মাইনাস করে এইখান থেকে আমরা নিব হচ্ছে টোটাল 7.5 ইঞ্চি, টোটাল সেলাই মার্জিন সহ 7.5 ইঞ্চি পরিমাণ। নেওয়ার পরে আমরা এভাবে দেখেন, এভাবে এই যে আমি যেভাবে রাউন্ডটি আপনার মার্ক করে মানে বুঝিয়ে দিচ্ছি, এইভাবে এই যে এভাবে আপনি প্যাটার্নটি এভাবে আর্ট করে নেবেন, চক দিয়ে মার্ক করে নেবেন সর্বপ্রথম। নেওয়ার পরে আপনি দেখবেন যে এখানে কাপড় কতটুকু পরিমাণ আছে। এইখানে টোটাল কাপড় থাকবে 2 ইঞ্চি এবং এইখানে থাকবে আপনার সেলাই মার্জিন সহ 8 ইঞ্চি পরিমাণ এবং এইখানে সেলাই মার্জিন সহ থাকবে 5.5 ইঞ্চি নিচে। নেওয়ার পরে আমরা এখন এই প্যাটার্নটি এইভাবে দেখেন এইভাবে কেটে ফেলবো। এই যে এইভাবে কেটে নিলাম। নেওয়ার পরে এই যে কাঠুরির যে মূল যে আপনার উপর থেকে গলার এখান থেকে এই রাউন্ডটি আমরা নিয়ে নিব টোটাল সেলাই মার্জিন সহ 7.5 ইঞ্চি এবং এইখান থেকে আপনার নিচের যে অংশটি রাখবো হচ্ছে 6.5 ইঞ্চি নিচে এবং এইটার মিডিয়াম মানে মিডলে এটা যেটা আছে এটা মিডল পয়েন্টে এখানে একটি মার্জিন করে নিব। নেওয়ার পরে এই যে সেম এভাবে এই যে উপরের পাটের যে কাটুরি এটা কিন্তু আপনার গলার সাইডের কাটুরিটা এবং এটা কিন্তু গলার নিচের সাইডে, তারপর এটা কিন্তু টেকেনের সাইডে। তো এইটা আপনার 48 এবং 50 সাইজের জন্য আমরা এই কাটুরি মাপটি রাখলাম এখানে কতটুকু পরিমাণ 7.5 ইঞ্চি এবং এই যে গলার এইখান থেকে এই কাটুরির মানে নিচের যে হাইটটা রাখলাম 7 ইঞ্চি পরিমাণ এবং এইখান থেকে আপনার 4 ইঞ্চি পরিমাণ আমরা এই মাপটি রাখলাম। রাখার পরে আমরা এটা কেটে আমরা এভাবে আলাদা করে নেব। দেখেন এই যে এই পার্টটি কেটে আলাদা করে নিলাম। নেওয়ার পরে এখন আমরা এইটা বসিয়ে কিন্তু আরেকটি পার্ট আমরা কাটবো। সেই পার্টের ভিতরে আমরা কতটুকু পরিমাণ বাড়তি রাখবো এই জিনিসটা আপনাদেরকে বুঝিয়ে দেবেন ইনশাআল্লাহ খুব সহজে। তো আমরা এখন এই কাপড়টি এখানে নিয়ে নিব। এই যে এই কাপড়টি এখানে নিয়ে নিলাম। নেওয়ার পরে এই কাপড়টি এখন আমরা এই যে এখানে টেকেনের জন্য এখানে ভাঁজ করে নিব। দেখেন এই যে টেকেনের জন্য এতটুকু পরিমাণ হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে নিব। নেওয়ার পরে এটাকে আমরা দুইটা ভাগ করে মিডলে এখানে একটি পয়েন্ট করব। করার পরে এই পয়েন্টটি এটার মিডলে বসিয়ে দেবো, যেখানে টেকেনটি আছে টেকেন এখানে বসিয়ে দেব। দেওয়ার পরে এটা সেম ভাবে রাউন্ডটি নিচে এইভাবে কেটে নেব। দেখেন সেম ভাবে কেটে নেবেন কেমন। নেওয়ার পরে এই রাউন্ডটি আমরা এটার সাথে সেম মিলিয়ে এখানে শেষ করব এবং এই সাইডটা আমরা একইভাবে কেটে নেব। নেওয়ার পরে এই যে ভিড় যে পার্টটা আছে নিচের যে কাটুরি অংশটা এখান থেকে 1 ইঞ্চি পরিমাণ কাপড় এখানে বেশি রাখবো, এখান থেকে 1 ইঞ্চি এখানে বেশি রাখবো, মানে এইটার থেকে 1 ইঞ্চি পরিমাণ বেশি রাখবো এবং নিচ থেকে এখান থেকে হাইটটি রাখবো হচ্ছে 5.5 ইঞ্চি। এখান থেকে টোটাল সেলাই মার্জিন সহ 5.5 ইঞ্চি রাখবো। রাখার পর এই রাউন্ডটি এইভাবে আমরা দিয়ে নিব। দেখেন এই যে দেওয়ার পরে আমরা এইভাবে মিলিয়ে আমরা এটা কাটিং করে নিব। এটা বসিয়ে আমরা কতটুকু পরিমাণ কাটলাম এই হিসাবটি কিন্তু আপনাদের বুঝিয়ে দিয়েছি যে আমাদের এই যে রাউন্ডটি ছিল এখান থেকে 1 ইঞ্চি বেশি রাখছি, এই সাইডে যতটুকু আছে এখান থেকে 1 ইঞ্চি বেশি রাখা হয়েছে, এখান থেকে টোটাল হাইট রাখা হয়েছে 5.5 ইঞ্চি। এখন আমাদের তিনটা কাটুরি পার্ট এভাবে কাটা হয়ে গেল। এখন যেটা করব, আমাদের এখানে যে পেছনের যে পার্ট আছে পেছনের পার্ট দিয়ে এখন আমরা মিলিয়ে নিব।
এই যে পিছনে ব্যাক পার্ট এই যে রাখলাম, রাখার পর এই যে কাটরিগুলো এখন এটার উপরে বসিয়ে নিব। দেখেন আমি যেভাবে বসিয়ে দেখাচ্ছি এভাবে সেম আপনি কাটরিগুলো এভাবে বসিয়ে নেবেন। এই যে কাঁধের এখানে সমান রাখবেন, রাখার পর এটার সাথে এটা মিলিয়ে নেবেন এভাবে। এই যে তালপাট মিল রাখবেন, রাখার পরে আপনি এই যে গলার কাছে যে কাটরি, আমরা যে গলার ডিপ 8 কেন রাখছিলাম, আমরা এখানে যখন সেলাইটি করব, এই যে সেলাইটি করার পরে আমাদের গলার ডিপ কিন্তু অলরেডি এখানে 7 হয়ে যাবে। দেখেন সেলাই দেওয়ার পরে 7 হয়ে যাবে। এই কারণে আপনি কাটার সময় অবশ্য গলার ডিপটি 1 ইঞ্চি বেশি নেবেন। এরপরে এই যে তার নিচের যে কাটরি যেটা আছে, এই কাটরি এখানে আমরা টেকে নিচ্ছি চাগানটা এইভাবে আমরা পয়েন্ট কেটে নিব। অবশ্যই নিচের এই যে কাটরি কতটুকু পরিমাণ টেকে নিয়ে সেলাই আয় রাখবো, এই পয়েন্টগুলো কেটে নিলাম। নেওয়ার পরে এইটার উপরে এটা এইভাবে বসিয়ে নেব। দেখেন একটার উপরে একটা হাফ ইঞ্চি পরিমাণ উঠিয়ে দিবেন, দিয়ে এইভাবে ধরবেন। এখানে কিন্তু আপনি হাফ ইঞ্চি পরিমাণ এটার উপরে উঠিয়ে দেবেন, সেলাই মার্জিন যেটা রাখবেন। দেওয়ার পরে আপনি এই অংশটি এইভাবে কেটে ফেলবেন। এই যে এই অংশটি, এই যে বাড়তি অংশটি আমরা কেটে ফেললাম। কাটার পরে এই যে ভিড় যে পার্টটি আছে নিচের ভিড় কাটুরি, এটা কিন্তু একটার পরে একটা এই যে 1 ইঞ্চি পরিমাণ এভাবে উঠিয়ে দেবেন। এই যে যে পরিমাণ আমি উপরে উঠিয়ে দিচ্ছি সেম এই পরিমাণ। এই যে দেওয়ার পরে আমরা এই যে এইভাবে মিলিয়ে দেখবো যে আমাদের এখান থেকে কাপ থেকে কতটুকু পরিমাণ, আবার 48 এবং 50 সাইজের জন্য কাটুরির নিচের অংশ স্পেস আছে, এখানে থাকবে আপনার 10.5 থেকে 11 ইঞ্চি। এখন আমরা যেটা করব, আমরা নিচের অংশ এই যে কোমরের মাপ কত ছিল, বডি ছিল হচ্ছে 48, তারপরে এখন এখানে হচ্ছে আপনার 48, 4 বারাং 48 নিয়ে নেব 12 ইঞ্চি, এবং কোমরের মাপ ছিল 42 ইঞ্চি। তো আমরা এখানে সেলাই মার্জিন হাফ ইঞ্চি মাইনাস করে আমরা এখানে টোটাল সেলাই সহ সেলাই মার্জিন সহ 11 ইঞ্চি নিয়ে নিব, এবং সেলাই মার্জিন রাখবো 1.5 ইঞ্চি পরিমাণ। রাখার পরে দেখেন এই যে এভাবে আমরা এভাবে মার্ক করে নিব সেলাই মার্জিনটির জন্য। আমরা এখানে এই কাপড়টি এতটুকু পরিমাণ কাপড় এখান থেকে কেটে এটা আলাদা করে নিব। এই যে এভাবে। তো পিছনি পার্ট এখানে একটু বাড়তি থাকবে, যেহেতু এখানে শেপ টেকিন হবে, শেপ টেকিন হওয়ার পরে তখন কিন্তু মিল হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখলেন খুব সহজে একটি bra cut, Indian bra cut blouse direct কাপড় ফর্মা ছাড়া আমি কিন্তু কাটিং করে সহজভাবে বুঝিয়ে দিলাম। তা আপনারা যদি ভিডিওটি যদি বুঝতে কষ্ট হয় তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি আপনারা আপলোড করে নেবেন, মোবাইলের ভিতরে আপলোড করে নিয়ে এই ভিডিওটি বারবার যদি এভাবে দেখেন তাহলে কিন্তু একবার যদি আপনি বুঝে যান তাহলে ফর্মা ছাড়াই কিন্তু এভাবে ইন্ডিয়ান ব্র্যা কাট ব্লাউজ আপনি খুব সহজে এই নিয়মে কিন্তু কাটিং করলে কাপড়ও কম লাগবে এবং সহজভাবে কিন্তু আপনি কাটিংটি শিখতে পারলেন। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে হাতা কতটুকু পরিমাণ দিব শর্ট হাতার জন্য, যে আপনার এরকম 48-50 সাইজের একটি ব্লাউজের জন্য আমরা হাতা দিব শর্ট হাতার জন্য 8 ইঞ্চি পরিমাণ। এই যে এই কাপড়টি দেখেন, এই যে এই কাপড়টি এইভাবে আমরা দুই ভাঁজে ভাঁজ করে নিব। নেওয়ার পরে এটাকে আমরা আবার কি করব, চার ভাঁজে ভাঁজ করব। এই যে ভাঁজ করার পরে আমরা এখন সর্বপ্রথম এখানে মার্ক করে নিব, সেলাই মার্জিন পরিমাণ হাফ ইঞ্চি কাপড় রাখবো। আমাদের হাতার লম্বা হচ্ছে 8 ইঞ্চি, এখানে নিয়ে নিব এইভাবে। নেওয়ার পর এখানে মার্জিন করব একইভাবে সেলাইয়ের জন্য আমরা এখানে 1 ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। তারপরে 48 এবং 50 সাইজের একটি ব্লাউজের জন্য আড়মোড়ে আপ ডাউনটি দিব হচ্ছে আপনার 3.75 ইঞ্চি, দেখুন 3.75 ইঞ্চি পরিমাণ দিয়ে এখানে মার্জিনটি টেনে নিব, এই যে এই পরিমাণ। তা আমাদের হাতার যে আড়মোলের যে মাপটি ছিল 20 ইঞ্চি, আমাদের যে আপনার বডিতে আমরা কিন্তু 20 ইঞ্চি কাটা হয়েছে, আপনার রাউন্ড মিলিয়ে কিন্তু 10 ইঞ্চি, ডাবলে 20 ইঞ্চি। তো আমরা এইভাবে ডাবলে আপনার হচ্ছে সিঙ্গেলে 10 ইঞ্চি ধরে নিব, ডাবলে কিন্তু 20 ইঞ্চি হয়ে যাবে। এই যে এখানে সেলাইয়ের জন্য এই পরিমাণ মার্জিন রাখবো। হাতার ঘেরটি রাখবো এরকম 48-50 সাইজের জন্য 14 ইঞ্চি পরিমাণ, এই যে 14 থেকে 15 ইঞ্চি রাখবেন সেলাই মার্জিন। এই যে আপনার হাফ ইঞ্চি 1 ইঞ্চি পরিমাণ সেলাই মার্জিন রাখবেন। রাখার পরে এই যে আমরা এইভাবে মার্জিনটি টেনে নেব, দেখেন এইভাবে মার্জিনটি টেনে নেব। নেওয়ার পরে আমরা আড়মোলের যে কাটিংটা আছে এইভাবে হাত ঘুরিয়ে আড়মোলটা এইভাবে এখানে মিলিয়ে দিব। এই যে এখানে পয়েন্টটি করে নেব মিডলে। এখন আমরা এইখানে যে জয়েন দিব, হাতার এখানে কিন্তু জোড়া পড়বে, সেই কাপড়টা আমরা এখান থেকে নিয়ে নিব। এই যে এখান থেকে এভাবে নিয়ে নিব, একইভাবে এখান থেকে নিয়ে নিব। নেওয়ার পরে আমাদের এইখানে যে পয়েন্ট আছে এই পয়েন্টটা আমরা মিলিয়ে নিব এভাবে। এই যে সেলাই মার্জিন পাশাপাশি এতটুকু পরিমাণ রাখবো। রাখার পর এই রাউন্ডটি এভাবে আমরা কেটে নিব। নিয়ে এখানে আমরা একটি পয়েন্ট কেটে নিব। অবশ্যই হাতার ভেতরে কিন্তু জোড়া পড়বে, যেহেতু আপনার দুই হাত পানার কাপড় আপনার কিন্তু এক বহরে আসবে না। আপনি যদি এরকম হাতে মানে জোড়া পড়ে তাহলে আপনি নিচের অংশ, হাতার নিচের বগলের অংশ আপনি এইভাবে জয়েন দিলে হয়ে যাবে। এরপরে আসেন আমরা তালপাটটি আপনাদেরকে কাটিং করে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তারপরে এভাবে কাপড়টি বিছিয়ে নিলাম, নেওয়ার পরে এই জোড়ার কাপড়টি এভাবে আলাদা করে নিব। দেখেন এ সাইডে একটি জয়েন্ট, এ সাইডে একটি জয়েন্ট। তারপরে এই পরিমাণ তালপাটটি দেখেন সেম এই পরিমাণ তালপাটটি কেটে নিব। আপনি তালপাট যদি সঠিকভাবে কাটেন একটা হাতার জন্য তাহলে কিন্তু হাতা সেটিং করার পরে এখানে কাপড় কিন্তু ভাঁজ বা কুঁচকে থাকবে না, সুন্দরভাবে একটি হাতা আপনার সেটিং হবে ইনশাল্লাহ। তো আমরা হাতাটি কাটিং করলাম, এই যে হাতাটি কাটিং করা হয়ে গেল। একইভাবে আমি আপনাদের ব্লাউজের কাঠুরির মাপগুলি একটু সহজভাবে একটু বুঝিয়ে দেই। এই যে দেখেন, এটা কিন্তু আপনার ব্যাক পার্ট, এটা কিন্তু নিচে ভিড় অংশ।
এই যে এটা হচ্ছে গলার নিচের কাটরি পাটটি, এইটার নিচে, এবং এটা হচ্ছে আপনার 50 সাইজের জন্য আমি সহজভাবে কিন্তু বুঝিয়ে দিয়েছি যে আপনাদের এই যে কাঠুরি মাপগুলি যেটা আছে এখান থেকে কতটুকু পরিমাণ রাখবেন, প্রতিটা মাপ কিন্তু আমি পয়েন্ট মিলিয়ে মিলিয়ে কিন্তু সহজভাবে কিন্তু জানিয়ে দিয়েছি ইনশাল্লাহ। এভাবে যদি আপনি একটি ব্লাউজ এই নিয়মে কাটিং করেন তাহলে কিন্তু আপনি একটি ফর্মা ছাড়া খুব সহজে এরকম একটি ব্রা কাট ইন্ডিয়ান ফুল চলি ব্লাউজ আপনি সহজে কাটিংটা শিখতে পারলেন। আমার ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।